প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি iOS 18.3.1 আপডেটটি ইউজ করছি। এতদিন এই আপডেটটি ব্যবহার করার পরে আমি এই আপডেটটি দ্বারা কেমন পারফরমেন্স পেলাম এবং আপডেটটি করার পরে আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু আগে থেকে বেড়েছে নাকি কমেছে সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল এবং বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। তো এই আপডেটটি এসেছে প্রায় 7 থেকে 8 দিন হয়ে গিয়েছে। আপডেটটি আসার সাথে সাথে আমি ফোনটাকে আপডেট করে নিয়েছিলাম এবং এই 7 থেকে 8 দিন আমি প্রায় 7 থেকে 8 ঘন্টা করে ফোনটাকে ইউজ করেছি এবং ইউজ করার পর আমি একটা ধারণা পেয়েছি যে আপডেট করার পর আমার ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বেড়েছে নাকি কমেছে। আমি আপডেটের আগে আমার ফোন দ্বারা যেমন ব্যাটারি ব্যাকআপ পেতাম, আপডেটের পর তেমন পাচ্ছি কিনা সবকিছু যাচাই করার জন্যই আমার ফোনটাকে আমি এত বেশি ইউজ করছিলাম, কারণ আমি কোনোভাবে আপনাদের ভুল তথ্য দিতে পারি না। তো প্রায় এই 7 থেকে 8 দিন আমি iOS 18.3.1 আপডেটটাকে ইউজ করে বুঝতে পারলাম যে এই আপডেটটা দেওয়ার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যুটা আগের থেকে হালকা একটু কমেছে। আগেরবার যখন আমি iOS 18.3 আপডেটটা দিয়েছিলাম তখন আমার 100% থেকে 20% আসতে প্রায় 6 ঘন্টা লেগেছিল এবং সেই 6 ঘন্টার মধ্যে আমি গেমিং করেছিলাম, ইউটিউবিং দেখেছিলাম এবং এডিটিংও করেছিলাম। এবং এইবারও আমি iOS 18.3.1 আপডেটটা দেওয়ার পরে আমার ফোনকে একইভাবে ইউজ করেছি। আগেরবার যেখানে আমি 6 থেকে 6.5 ঘন্টায় ব্যাকআপ পেয়েছিলাম, এবার আমি 7 ঘন্টার মতন ব্যাকআপ পেয়েছি। এবং এইভাবেই আমি বুঝতে পারলাম যে আগের আপডেট থেকে এবার আপডেট দেওয়ার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগের থেকে কমেছে। এর পাশাপাশি এই আপডেটটি করার মাধ্যমে আমাদের ফোনে অনেক নতুন বাগ ফিক্স করা হয়েছে, যে বাগসগুলো iOS 18.3 আপডেটটি দেওয়ার পরে হয়েছিল। এবং অ্যাপেলের যে ডাবল পয়েন্ট আপডেটগুলো থাকে এগুলো মূলত বাগ ফিক্সার আপডেটই হয়ে থাকে। অ্যাপেল যখন তাদের বড় কোনো আপডেট লঞ্চ করে সেই আপডেটগুলোর মধ্যে কোনো বাগ থাকলেই মূলত এই ডাবল পয়েন্ট আপডেটগুলো আনা হয়। তেমনি iOS 18.3 আপডেটটি আনার পরে অনেক রকম বাগ দেখা দিচ্ছিল, তখনই iOS 18.3.1 আপডেটটি আনা হয়েছে। এবং তার পাশাপাশি এই আপডেটটি করার পরে আমি আমার ফোনের নেটওয়ার্ক এবং কানেক্টিভিটিকে চেক করে নিয়েছিলাম। ওয়াইফাই, ফেসবুক, মোবাইল ডাটা এবং এয়ারড্রপ এই সব কিছু খুব ভালো মতো ইউজ করা যাচ্ছিল এবং আমাদের ফোনে যে নেটওয়ার্ক এটার মধ্যে কোনো রকম ইস্যু আমি দেখতে পাইনি। এবং যদি কথা বলি এই আপডেটটি দেওয়ার পরে আমাদের ফোনে ব্যাটারি হেলথ কোনো রকম ড্রপ হয়েছে কিনা, যেহেতু এটা অনেক ছোট একটা আপডেট, তো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ হয়নি। এবং অধিকাংশ সময় আমাদের ফোনে আপডেট দেওয়ার পরে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ হয় না, কিন্তু তারপরও আমরা অনেকেই ভাবি যে iOS update দেওয়ার পরে আমাদের ফোনে ব্যাটারি হেলথ একটু হলেও ড্রপ করবে, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। যদি ব্যাটারি হেলথ ড্রপ করতে হয় সেটা এভাবেও হবে, আপডেট দিলেও হবে। এবং এই আপডেটটি দেওয়ার পরে আমি যে আমার ফোন থেকে ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়েছি এটা আপনারা নাও পেতে পারেন। কিন্তু আপনারা বলবেন যে কেন না পেতে পারি, কারণ আপনার ফোনে ব্যাটারিটা যদি চেঞ্জ হয় অথবা আপনার ফোনে ব্যাটারি হেলথ যদি 80%-এর নিচে থাকে তাহলে আপনি যে আপডেটই করেন না কেন আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ খারাপই দিবে। তো এখন অনেকেই প্রশ্ন করবে যে এই আপডেটটি আমাদের করা উচিত হবে কিনা, যেহেতু অনেক ছোট একটা আপডেট এবং আপডেটটি দেওয়ার পরে আমাদের ফোনে কোনো রকম ইস্যু দেখা দিচ্ছে না এবং আপডেটটি করার পরে অধিকাংশ বাগসই ফিক্স হয়ে যাচ্ছে, তো আমার মতে এই আপডেটটি করে নেওয়াই ভালো। এবং আমি রেগুলারই বলি যে iOS এর আপডেটগুলো রেগুলার করে নেওয়াই আমাদের ফোনের জন্য বেশি ভালো, তাহলে আমাদের ফোনের সিকিউরিটিটাও হার্ড হয় এবং আমাদের ফোনটা আগের থেকেও স্মুথ চলে। তো ভিডিওটির মধ্যে যদি কোনো রকম ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল। এবং ভিডিওটি দ্বারা যদি আপনি কোনো রকম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না, ভিডিওটা ছিল এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।